Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি সাশা কসমসে তোমাদের সাথে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোকপাত করার জন্য। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই খুবই কমন একটা টপিক। তোমরা সবাই মেবি যারা এখন দেখছো এই ভিডিওটা তারাও হয়তো এটা অলরেডি নিয়ে নিয়েছো বা ইউজ করছো। আজকের যে টপিকটা সেটা হচ্ছে ক্রিস্টাল। তো যারা আমার সাথে অলরেডি জুড়ে রয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, যদি আমার কন্টেন্ট ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি আমার আজকের ভিডিও crystals নিয়ে। তো আমি ক্রিস্টালসকে নিয়ে যখন কথা বলতে শুরু করছি, প্রথমেই আমি এটা জানিয়ে দিতে চাইবো যে crystals আর জেমস্টোন কিন্তু সেম নয়, ঠিক আছে? দুটোর অ্যাপ্লিকেশন ফিল্ড সম্পূর্ণ আলাদা। অবভিয়াসলি আমি সেটা নিয়ে ডিটেলসে যাব, বাট প্রাইমারিলি আমি যেটা দেখেছি যে crystals আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমাদের কাছে নেয় মানুষেরা সেটা হচ্ছে নয় Healing পারপাসে, মানে লাভ Healing বা রিলেশনশিপ Healing, বা তোমার জব রিলেটেড বা কেরিয়ার রিলেটেড প্রবলেমে, বা তোমার ধরো কোনো রকম হেলথ প্রবলেমে, ঠিক আছে? তো ম্যাক্সিমাম crystals এই ইউজার্সরা এই তিনটে কারণেই কিন্তু ক্রিস্টাল ইউজ করে। আর একটা কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা কিন্তু বাস্তুর ক্ষেত্রেও ক্রিস্টালসকে ইউজ করে। তো crystals এর আলোচনায় ঢুকে পড়ছি আমি। প্রথমে যেটা আমি বললাম যে crystals আর জেমস্টোন কিন্তু সেম জিনিস নয়। তো আমি ছোট করে বলে দেবো এই পোর্শনটা, কারণ crystals নিয়েই আমরা আজকে পুরো আলোচনাটা করব। কিন্তু কোথায় crystals জেমস্টোনের থেকে আলাদা সেটা একটু জেনে নিই। তো জেমস্টোনে কিন্তু জেমস্টোন ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার্সরা দিয়ে থাকে তাদের যারা ক্লায়েন্ট আসে তাদেরকে, এবং জেমস্টোন কিন্তু ডিল করে প্ল্যানেট স্পেসিফিক জিনিস নিয়ে। মানে তুমি যখন একটা অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছ, সে তোমার ডেট অফ বার্থের থেকে time of birth and place of বার্থের থেকে একটা চার্ট জেনারেট করছে। সেই চার্টে 12টা ঘর থাকছে এবং 12টা ঘরে প্ল্যানেটস থাকছে। তো সেই প্ল্যানেটস গুলোর বাজে ভালো সবকিছুর একটা বিস্তারিত বিশ্লেষণ করে যে প্ল্যানেটস গুলো খারাপ রয়েছে তাদেরকে ইমপ্রুভ করার জন্য অ্যাস্ট্রোলজার্সরা প্ল্যানেট স্পেসিফিক কিন্তু জেমস্টোনস সাজেস্ট করে দেয়, ঠিক আছে? এবং সেটা রতি ভিত্তিক হয় যে এত রতি তোমার লাগবে, এত রতি তোমার লাগবে, মুক্তো, পলা, নীলা, তারপরে তোমার এইসব ইত্যাদি ইত্যাদি যা জেমস্টোনস রয়েছে। তো জেমস্টোনস ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ হচ্ছে কিন্তু প্ল্যানেট স্পেসিফিক রেমিডিজ এর জন্য, ঠিক আছে? তো কোনো প্ল্যানেটস এর দ্বারা কোনো রকম সমস্যা হলে পরে সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজার্সরা কিন্তু এটাকে ইউজ করছে। আর crystals এর কিন্তু অ্যাপ্লিকেশন ফিল্ডটা অনেকটাই কিরকম, crystals ইউজ হয় মেডিটেশনের ক্ষেত্রে, Healing এর ক্ষেত্রে, ক্লিনজিং এর ক্ষেত্রে, বাস্তুর ক্ষেত্রে, ঠিক আছে? আমরা চাকরা ব্যালেন্সিং এর ক্ষেত্রে crystals ইউজ করে থাকি। আর তারপরে নেগেটিভ এনার্জিকে রিমুভ করার জন্য, ক্লিন করার জন্য কিন্তু আমরা Crystals ইউজ করে থাকি। Health problem, relationship problem, career প্রবলেমের ক্ষেত্রেও আমরা Crystals ইউজ করে থাকি ডিফারেন্ট ডিফারেন্ট কম্বিনেশনে। তো ক্রিস্টালসটার যে অ্যাপ্লিকেশন ফিল্ড সেটা অনেকটাই কিন্তু আলাদা, অনেকটা বড়, এবং Crystals এর সাথে জেমস্টোনস এর কোনো কম্পিটিশন নেই, দুটোর পারপাস আলাদা, ঠিক আছে? Crystals আমরা ডে টু ডে লাইফে ইউজ করি এবং ইভেন্ট স্পেসিফিক ক্রিস্টালসও আমরা ইউজ করি। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা আমাদের একটা মেজর পার্ট যেটা রুল করছে লাইফে, সেটার ক্ষেত্রেও কিন্তু আমরা Crystals ইউজ করি। বাস্তু ক্ষেত্রে তো Crystals ইউজ করি আমরা। তো এখানেই জেমস্টোনস এর থেকে Crystals আলাদা হয়ে যাচ্ছে। চাকরা ব্যালেন্সিং, চাকরা আমাদের বডির যে 7 চাকরাজ আছে সেগুলোকে ব্যালেন্স করার জন্য, নেগেটিভ এনার্জি বা ব্লকেজেস কাটানোর জন্য কিন্তু আমরা Crystals ইউজ করে থাকি, ঠিক আছে? তো কিন্তু আমি যেটা দেখেছি, যে বিষয়ে আমি আজকে একটুখানি কথা বলতে চাইবো, যে এখন অনেক ধরনের ব্রেসলেটস বেরিয়ে গেছে, মানে money bracelets, then crystals money bracelets রয়েছে, হেলথ ব্রেসলেটস রয়েছে, রিলেশনশিপ ব্রেসলেটস রয়েছে, লাভ ব্রেসলেটস রয়েছে। তো এইখানে সবাই দেখছি যে একটা করে ব্রেসলেটস কিনছে তাদের প্রবলেম স্পেসিফিক, আর তারা পরে নিচ্ছে। তো সেইখানে কিন্তু অনেক রকম কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে, মানে তোমরা টাকাটা তো ইনভেস্ট করে দিচ্ছ, কিন্তু এই যে হঠাৎ করে লাইক কোনো রকম কোনো কনসালটেশন ছাড়া, স্পেসিফিক কনসালটেশন ছাড়া তোমরা যে মানে নিচ্ছ না Crystals গুলোতে, সেখানে কতটা এফেক্টিভ সেটা কিন্তু একটু মানে কতটা এফেক্টিভ হবে পার্টিকুলারলি তোমার জন্য বা তোমাদের জন্য, সেটা নিয়ে কিন্তু একটা কোশ্চেন্স থেকে যাচ্ছে, কারণ তোমরা প্রপার কনসালটেশন করছো না। মানে লাইক ট্যাগলাইন হিসেবে যেটা হেলথ ব্রেসলেট, এটা মানি ব্রেসলেট, তো এরম ভাবে তো যদি তোমরা Crystals নাও সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু তোমরা ডিসঅ্যাপয়েন্টেড হবে, মানে টাকাটাও যাবে, হয়তো তোমরা সেরকম কোনো রেজাল্ট দেখতে পাবে না। তো আমি যেটা সাজেস্ট করব যে আমি তোমাদের একটুখানি বলে নিতে চাইবো যে অ্যাকচুয়ালি আমরা যারা healer তারা যখন ক্রিস্টাল সাজেস্ট করি, মানে যখন তোমরা আমাদের কাছে কনসালটেশন নাও, তখন আমরা কি কি দিকে আলোকপাত করে তারপরে আমরা একটা ক্রিস্টাল কম্বিনেশন রেকমেন্ড করি। তো এটার একটা ছোট্ট উদাহরণের দ্বারা যদি আমি তোমাদেরকে এই ভিডিওতে বলি, তোমরা বুঝতে পারবে। তো ধরো তোমার হয়েছে পেট খারাপ, ঠিক আছে, তোমার প্রবলেম তোমার পেট খারাপ, তো তুমি দুটো জিনিস করো, তুমি কি করো, নয় তুমি একটা মেডিকেল শপে যাও, মেডিকেল শপে 100খানা পেট ব্যথার ওষুধ আছে, তুমি বলো পেট ব্যথা করছে, তারা একটা পেট ব্যথার ওষুধ দিয়ে দিল, তুমি খেলে এবং সেটা তোমার নিরাময় হতেও পারে বা নাও হতে পারে, বা তার তো অনেক সাইড ইফেক্টস থাকেই, ঠিক আছে। আর আরেকজন গেল হচ্ছে ডক্টরের কাছে, তো ডক্টর প্রথমে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনার পেট ব্যথা হচ্ছে, এটা কি আপনার মাঝের মধ্যেই হয়, কতদিন ধরে হচ্ছে, মানে টাইম ফ্যাক্টরটা জিজ্ঞেস করছে। তারপরে তোমাদের বয়স জিজ্ঞেস করবে, মানে অবভিয়াসলি বয়সের সাথে তো ডোজটাও ম্যাটার করে না, ওষুধ যেটা ডক্টর প্রেসক্রাইব করতে চলেছে। তারপরে তোমায় জিজ্ঞেস করবে যে এটা ইভেন্ট স্পেসিফিক, মানে কোনো নেমন্তন্ন বাড়িতে খেয়ে হয়েছে, নাকি তোমার ইয়ে কি বলে কোনো বাইরে রাস্তার স্ট্রিট ফুড খেয়ে হয়েছে, নাকি তোমার এরকম মাঝের মধ্যেই এই পেট খারাপের অকারেন্সটা হচ্ছে, সে তুমি ঘরে বাইরে যেখানেই যাই খাও মাঝের মধ্যেই তোমার পেট খারাপ হয়ে যাচ্ছে। তাহলে ইভেন্টটাকে তারা তখন কিন্তু নোটিফাই করবে, ঠিক আছে? তো এইগুলো করার পরে তারা একটা কনক্লুশনে আসবে। তার উপরে হচ্ছে ডোজ, মানে তোমার কত ডোজের ওষুধ লাগবে বা কোন ওষুধটা তোমার জন্য পারফেক্ট হবে। ডক্টর নিজেও জানে অনেক ধরনের ওষুধ অ্যাভেলেবেল আছে পেট ব্যথার, আবার মেডিকেল শপ যে চালাচ্ছে সেও জানে, কিন্তু ডক্টরের কাছ থেকে যখন তুমি কনসাল্ট করে নিলে তখন কিন্তু তোমাকে বলেও দিল যে এটা তুমি খাবে, 5 দিন খাবে, এই এই টাইমে খাবে, এইভাবে খাবে, তাহলে তোমার এই পেট ব্যথাটা কিন্তু কমে যাবে। তো এটাই হচ্ছে একটা মানে একটা শপ থেকে কিনে আনা বা নর্মাল লোকমুখে প্রচলিত বা একটা ওপেন শপ থেকে পিক করে একটা জিনিস নেওয়া, আর একটা হচ্ছে প্রপার কনসালটেশনের মাধ্যমে। যেমন তোমার ধরো কোনো একটা, ধরো তোমার রিলেশনশিপ প্রবলেম বা জব প্রবলেম হচ্ছে, তো এখানে তুমি দেখলে যে কোথাও কেরিয়ারের জন্য বলছে এই ব্রেসলেট হচ্ছে কেরিয়ার ব্রেসলেট, এটা এই মানি অ্যাবান্ডেন্স এই এই অ্যাট্রাক্ট করে, আর তুমি নিয়ে পরে নিলে। এবার তুমি দেখছো সেটা তো সেভাবে কাজ হচ্ছে না বা কিছু হচ্ছে না, কেন হচ্ছে না, তখন তোমার কিন্তু Crystals এর ওপরে হতে পারে একটা ডিসবিলিভ হতে পারে, ডিসঅ্যাপয়েন্টেড হতে পারো, কিন্তু দোষটা কিন্তু ক্রিস্টালের নয়, দোষটা হচ্ছে তুমি প্রপার চ্যানেল মেনটেন করোনি, তুমি জাস্ট একটা বলেছো যে আচ্ছা এটা এরকম তো আমি ট্রাই করি, তো এরম করে কিন্তু হবে না। তুমি যখন ধরো এই জবের প্রবলেমটা নিয়ে তুমি যদি কোনো healer এর কাছে যাও, তখন সে তোমাকে বলবে যে তুমি তোমার ডেট অফ বার্থ কি, ধরো জবের প্রবলেমে তো তোমার ধরে নাও 20 খানা Crystals রয়েছে, ঠিক আছে? তো এবারে সে তোমাকে জিজ্ঞেস করবে তোমার ডেট অফ বার্থ কি। অনেকের বিভিন্ন বিভিন্ন মাধ্যম রয়েছে, বাট আমি একটা উদাহরণস্বরূপই বলছি যে কিভাবে জিনিসটা হয়। মানে এরকম নয় যে তুমি বাইরে থেকে গিয়েই কোনো একটা ক্রিস্টাল কিনে নিয়ে পরে নিলে এবং তুমি এক্সপেক্ট করবে যে তার ফুল রেজাল্টটা তুমি পাবে। তো healer তোমার প্রথমে নাম্বার জানবে, তুমি 1 সংখ্যার হতে পারো, 2 সংখ্যার হতে পারো, 4 সংখ্যার হতে পারো, 5 সংখ্যার হতে পারো। তো সে তখন দেখবে যে আচ্ছা তুমি নাম্বার 1, তো নাম্বার 1 বার্থ যদি তোমার হয় সেক্ষেত্রে তোমার দেখবে 20 Crystals জব রিলেটেড ছিল, সেক্ষেত্রে নাম্বার 1 এর জন্য তোমার হয়তো 8টা Crystals বা 7টা Crystals, 7 Crystals রয়েছে। তো এইবারে তোমার জিজ্ঞেস করবে যে তুমি এবারে নাম্বার 1 তো অনেকেরই ডেট অফ বার্থ হতে পারে, বা নাম্বার 3 তো অনেকেরই ডেট অফ বার্থ হতে পারে, কম্বিনেশন হতে পারে নাম্বার 1 কম্বিনেশন বা 3 এর কম্বিনেশনে। তো কিন্তু সবাই তো আর লিও হয়ে যাবে না, বা সবাই তো আর তোমার ক্যাপ্রিকর্ন হয়ে যাবে না, সবাই তো আর অ্যাকোয়ারিয়াস হয়ে যাবে না, ভার্গো হয়ে যাবে না, স্যাজিটেরিয়াস হয়ে যাবে না। তো তখন তারা জিজ্ঞেস করতে পারে যে তোমরা তোমাদের জোডিয়াক সাইন কি, ঠিক আছে? তো যখন জোডিয়াক সাইন দেখবে তখন আরেকটু ডিডাকশন হবে, মানে তুমি নাম্বার 1, তো তুমি স্যাজিটেরিয়াস, তুমি নাম্বার 1 বার আর তুমি স্যাজিটেরিয়াস, তো স্যাজিটেরিয়াসদের জন্য কি কি Crystals রয়েছে, তো সেখান থেকেও আরেকটা কম্বিনেশন, ক্রিস্টাল কম্বিনেশন ডিরাইভ হবে। তো তখন হয়তো দেখা যাবে যে 20টা Crystals ছিল, 7 Crystals নাম্বার 1, নাম্বার 1 এর আন্ডারে 7 Crystals আসছে, তার মধ্যে যে ডিফারেন্ট জোডিয়াক আসছে তার মধ্যে তুমি যে স্পেসিফিক জোডিয়াক, সেক্ষেত্রে তোমার হয়তো দুটো কি তিনটে কি চারটে ক্রিস্টাল কম্বিনেশন চলে আসছে। তখন সে তোমাকে একটা স্পেসিফিক কম্বিনেশনে রেকমেন্ড করতে পারবে যে তুমি এই কম্বিনেশনের এই পার্টিকুলার ব্রেসলেট ফর্ম করে পরো বা পেন্ডেন্ট বা মালা what ever তুমি এরকম করে পরো বা পার্সে রাখো, ইন্টারভিউ দেওয়ার সময় এরকম ভাবে নিয়ে যাও। তখন সে স্পেসিফিক্যালি কখন তোমার birth combination, zodiac sign combination, তোমার এনার্জি, আরো counselling হয়, মানে কেস স্টাডিজ দেখা হয়, তোমার ইন্টেন্সিটিটা, তোমার কতটা তুমি মানে তোমার কোন চাকরাসটা ড্যামেজ হয়েছে, কোন চাকরাসে বেশি এনার্জি ফ্লো দরকার, কোন চাকরাসটা ব্লক রয়েছে, কোন চাকরাসটা ইমব্যালেন্স রয়েছে, এগুলো স্পেসিফিক একটা Crystals হবে। তো এই টোটাল কম্বিনেশনটা করে কিন্তু একজন healer তোমাদেরকে একটা ক্রিস্টাল সাজেস্ট করে কম্বিনেশন, এবং তখনই কিন্তু একটা Crystals প্রপারলি রেসপন্স করে। কারণ তুমি 20 বছর বা 30 বছরের একজন অ্যাডাল্ট হয়ে যদি তুমি বাচ্চাদের লাইক ড্রপ সিরাপ খাও যেরকম কাজ দেবে না, আবার বাচ্চারা যদি ড্রপ সিরাপ ছেড়ে 20 বা 30 ইয়ার্স এর অ্যাডাল্টের মেডিসিনস খায় সেটারও কোনো একটা রিয়াক্ট করে যাবে। ডিজিজ হয়তো সেম, কিন্তু সবকিছুর ইন্টেন্সিটি অনুযায়ী, ক্যারি করার ক্ষমতা অনুযায়ী কিন্তু এই কম্বিনেশনস গুলো রেডি করা হয়। তো প্লিজ কোনো টাকা খরচা করার আগে প্রপার একজন healer এর কাছে কনসাল্ট করে তোমার প্রবলেমটা ডিসকাস করে তারপরেই কিন্তু Crystals নিও, এটাই আমার অনুরোধ থাকবে। আরেকটা কথা, জামা কাপড় যেমন তোমরা পরিষ্কার করো, দীর্ঘদিন যেমন এক জামা কাপড় পরে থাকো না, বা দীর্ঘদিন যেমন তোমাদের ঘরের ফার্নিচার্স গুলোকে তোমরা একইভাবে রেখে দাও না, সেটাকে ক্লিন করো, হাউস ক্লিনিং হয়, কিচেন ক্লিনিং হয়, বাথরুম ক্লিনিং হয়, বেডরুম ক্লিনিং হয়, তোমাদের নিজেদের ড্রেস ক্লিন করো, ঠিক সেরকমই কিন্তু ক্রিস্টালসদেরকেও টাইম টু টাইম ক্লিন করাটা is a must. কারণ Crystals হচ্ছে একটা লিভিং স্টোনস, জেম স্টোনস এর ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হয় না, অতটা পর্যায়ে অ্যাপ্লিকেবল হয় না, কিন্তু Crystals এর ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল হয়। তোমাদের ওটা ক্লিন করতে হবে, রিচার্জ করতে হবে, তবেই কিন্তু Crystals কাজ দেবে। এবারে Crystals কিভাবে ক্লিন করবে এটা খুব সহজ পদ্ধতি আছে, গুগল করেও দেখে নিতে পারো, তবু আমি একটু বলে দিচ্ছি। মুনলাইটের আন্ডারে তুমি রাখতে পারো, সানলাইটের আন্ডারে রাখতে পারো, সল্ট ওয়াটারের মধ্যে তুমি ডিপ করে রাখতে পারো। reiki healing যদি তোমাদের জানা থাকে তো reiki healing এর মাধ্যমেও তুমি reiki এনার্জি দিয়েও ক্লিন করতে পারো। সেজ কে জ্বালিয়েও তুমি ওটাকে ঘুরিয়ে তুমি ক্লিন করতে পারো। তো রিচার্জ তুমি করবে, আবার পরে নেবে। তো এটা তোমার কিন্তু তোমরা কিন্তু করতে পারো, কিন্তু is a must, it is মানে তোমাদের এটা করতেই হবে। ক্রিস্টাল নেওয়া মানে একটা রেসপন্সিবিলিটি নেওয়া। ওরা কিন্তু নেগেটিভ এনার্জি অ্যাবজর্ব করে। ধরো প্রোটেকশন স্টোন বা শিল্ডিং স্টোন তুমি যদি নাও, মানে crystals যদি নাও, সেক্ষেত্রে কিন্তু ওরা নেগেটিভ এনার্জি অ্যাবজর্ব করে, স্টোর করে রাখে। ওটা ক্লিন হয়ে গেল, তারপরে আবার নেগেটিভ এনার্জি যা থাকবে বা ওগুলোকে তোমার অ্যাবজর্ব করবে, আবার তুমি ক্লিন করবে। তো এরম করেই কিন্তু হয়, কারণ ক্রিস্টালসরা এনার্জি স্টোর করে, শিল্ড করে, প্রোটেক্ট করে, এরম ভাবেই কিন্তু কাজ করে। বাস্তুর ক্ষেত্রেও তাই, যদি কেউ বাস্তুর ক্ষেত্রে crystals নিয়ে রাখো, তোমরা যদি ওটাকে ধুলো পড়তে থাকো তাহলে কিন্তু নেগেটিভ এনার্জি অ্যাকিউমুলেট হতে থাকবে। আর কিছু crystals ধরো তুমি ধুলো ফুলো পড়ছে না বা কিছু প্রপারলি একটু লকারে তুলে রেখে দিয়েছো, কিন্তু তারপরে তোমার ওয়ান ফাইন মর্নিং তোমার মনে হলো যে না আমি এই ক্রিস্টালসটা পড়ি, অনেকদিন পড়া হয়নি, আমার এটা পড়া দরকার বলে হাতে গলিয়ে পড়তে শুরু করে দিলে, ওরম করেও কিন্তু হবে না। কারণ অনেকদিন crystals এর মধ্যে থেকে যদি এনার্জি এক্সচেঞ্জ না হয় তাহলে কিন্তু ক্রিস্টাল ডরম্যান্ট হয়ে যায়। তো ওটাকে আবার রিচার্জ ক্লিন করে আবার অ্যাক্টিভেট করে তারপরেই পড়া যায়। তো এটা হচ্ছে ক্রিস্টালসকে মেনটেন করার পদ্ধতি। আর বাস্তুর ক্ষেত্রেও, আর crystals অনেকে অনেক ফর্মে ইউজ করে, কেউ পেন্ডেন্ট ইউজ করে, কেউ ব্রেসলেট ইউজ করে, দেন পাম স্টোন মেডিটেশনের ক্ষেত্রে ইউজ হয়, চাকরা স্টোনস থাকে crystals এর, সেগুলো চাকরা ব্যালেন্সিং এর ক্ষেত্রে ইউজ হয়। তারপর তোমার বাস্তুর ক্ষেত্রেও ইউজ হয়, বা Healing যারা করে তাদের জন্য কিন্তু তারাও crystals ইউজ করে। তাদের ক্ষেত্রে তাদের রুমে একটা জিওড রাখতে হয়, মানে টোটাল crystals এর কোনো ক্লাস্টার এরকম নয়, জিওড রাখতে হয়। একটা আমি দেখাতে চাইবো যেটা আমি আমার Healing রুমে রাখি, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে অ্যামিথিস্ট ক্রিস্টাল। এই ক্রিস্টালটা সম্বন্ধে আমি একটু বলে নেব পরে। এই ক্রিস্টালসটা হচ্ছে প্রোটেক্টিভ স্টোন, মানে তোমার নেগেটিভ এনার্জি অ্যাবসর্ব করে, ব্যালেন্স করে। অবভিয়াসলি ক্লিন করতে হবে, but if you maintain this crystals properly তাহলে কিন্তু এটা তোমার অনেক বেশি অনেক বেশি লাভ দেয়। আর এটার একটাই অ্যাডভান্টেজ আছে, এই ক্রিস্টালসটা কোয়ার্টজ crystals আর রোজ কোয়ার্টজ crystals কিন্তু সবাই ইউজ করতে পারে। মানে বলতে পারো ওটা হচ্ছে হেলথ সাপ্লিমেন্ট। তুমি বলবে যে এই তো বললে ডক্টর দেখিয়ে যেমন ওষুধ খাওয়া উচিত, সেরকম healer এর কাছে কনসালটেশন নিয়ে তখন ক্রিস্টাল ইউজ করা উচিত। বাট আমরা যেমন ফুড সাপ্লিমেন্ট বা মাল্টিভিটামিনস মাঝের মধ্যে খাই নিজেদের মেনটেন রাখার জন্য, এই তিনটে crystals এরকম রয়েছে যেটা তোমরা ইউজ করতে পারো। এই ক্রিস্টালটা, এটা ক্রিস্টাল জিওড, এটা জেনারেলি বাস্তু কারেকশনের ক্ষেত্রে, এনার্জি ব্যালেন্সের ক্ষেত্রে ইউজ হয়। আর তোমার যারা আমরা Healing করি, আমাদের কাছে তো অনেক ধরনের ক্লায়েন্ট আসে, তো সেক্ষেত্রে আমাদের রুমে যাতে এনার্জি পিউরিফাইড থাকে সেটার জন্য ইউজ করি। এটা জিওড বলে, এটা কোনো পেন্ডেন্ট বা এরকম কিছু নয়। আবার ইভেন্ট স্পেসিফিক ক্রিস্টালসও আছে, সেটার ডিফারেন্ট ফর্ম আছে। এই যে ক্রিস্টালসটা, এটা কর্ড কাটিং এর জন্য ইউজ হয়, মানে কারুর যদি কোনো পাস্ট ট্রমা বা কিছু থেকে থাকে যেটা থেকে সে বেরোতে পারছে না, আমরা meditation plus reiki healing plus crystals therapy সবকিছু দিয়ে আমাদের একটা পদ্ধতি থাকে, সেটার মাধ্যমে এটাকে ইউজ করে আমরা কিন্তু কর্ড কাটিং করি, এটাকে দিয়ে কর্ড কাটিং করি, ঠিক আছে? তো আর যেটা বলছিলাম যে তিনটে crystals এরকম আছে, একটা তো অ্যামিথিস্ট বললাম, অ্যামিথিস্ট এরকম অনেকে ক্যারি করে সাথে, এটা অনেকে ক্যারি করে সাথে, ব্যাগের মধ্যে রাখে, পেন্ডেন্ট বানিয়ে পরে, crystals ব্রেসলেট করে করে এই জিনিসটা। তো এটা দেখতে পাচ্ছ কিনা প্রপারলি জানি না, এটা অ্যামিথিস্টের, এটা তোমার একটা ক্রিস্টালের একটা পার্ট, এটা আমরা Healing এর ক্ষেত্রে তখন ইউজ করি, প্লেসমেন্টের জন্য, যদি চাকরাস প্লেসমেন্ট লাগে তখন। আর রোজ কোয়ার্টজটা অ্যাকচুয়ালি এগুলো সবাই শুনেও থাকবে, এটা রোজ কোয়ার্টজ হচ্ছে তোমার এই যে জিনিসটা, এটা তোমার আনকন্ডিশনাল লাভের জন্য কিন্তু ইউজ হয়। এটাও তোমরা অ্যাজ এ জেনারেল সবাই ইউজ করতে পারো, রাখতে পারো, ভীষণ ভালো একটা crystals, ভীষণ ভালো ভাইব্রেশন ক্যারি করে। আর এই ক্রিস্টালটা আমরা সবাই ইউজ করি, এটা বেসিক্যালি ব্রেসলেট বলো বা তোমার পেন্ডেন্ট বলো, সব রকম কম্বিনেশনে এটা কোয়ার্টজ ক্রিস্টাল। তো এটা বেসিক্যালি মাস্টার স্টোন বলে, মাস্টার ক্রিস্টাল বলে এটাকে, কারণ এর Healing প্রপার্টিস তো ভালোই, তাছাড়া মানে এটা পুরো ক্লিন করে, নেগেটিভ এনার্জিকে পিউরিফাই করে, প্লাস তোমার এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার হিসেবেও কাজ করে, মানে এটার কম্বিনেশন তুমি যদি আরেকটা কোনো ক্রিস্টাল নাও, সেই ক্রিস্টালের ক্ষমতাটাকেও কিন্তু অ্যাম্পলিফাই করে। তো এই ক্রিস্টালটা কোয়ার্টজ ক্রিস্টাল বলি, এটাও তোমরা কিন্তু ইউজ করতে পারো। এই তিনটে ক্রিস্টাল মোটামুটি তোমরা সবাই তোমাদের কাছে রাখতে পারো। তবে আবারও বলছি, যখন ক্রিস্টাল নেবে it's your responsibility, সেটাকে ডরম্যান্ট যাতে না হয়ে যায়, সেটা প্রপার ক্লিনজিং এবং অ্যাক্টিভেশন এবং রিচার্জ করা time to time is a must, ঠিক আছে? তো এই ক্রিস্টালসগুলো এবারে ইভেন্ট স্পেসিফিক হতে পারে, মানে ধরো তুমি কোথাও ট্রাভেল করছো, ট্রাভেলের সময় তোমার কোনো প্রোটেকশন তোমার দরকার পড়বে, তো এই ক্রিস্টালসটা হচ্ছে তোমার ট্রাভেল স্পেসিফিক থাকে, তো তুমি এটা তোমার সাথে রাখলে তো সেই ক্ষেত্রেও কিন্তু অনেকটা তোমার এই ক্রিস্টালের ভাইব্রেশন কাজ করে। তো এরম ভাবে crystals কাজ করে। কিন্তু তুমি যেমন তেমন জাস্ট মানি ব্রেসলেটস সেল হচ্ছে ক্রিস্টাল শপে আমি তুলে নিলাম, হেলথ রিলেটেড ব্রেসলেট হচ্ছে আমি তুলে নিলাম, এরম ভাবে প্লিজ crystals ইউজ করো না। প্রপার কনসালটেশন নিয়ে তবেই crystals ইউজ করো, তবেই তুমি তাদের ক্রিস্টালসদের এফেক্টিভনেসটা কিন্তু বুঝতে পারবে। আর অবভিয়াসলি তাদেরকে activate recharge time to time করো। আশা করি অনেকটা আইডিয়াই দিতে পেরেছি ক্রিস্টাল সম্পর্কে। যদি তোমাদের আরো কোনো প্রশ্ন থাকে crystals নিয়ে, প্লিজ কমেন্ট বক্সে লিখো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টসে রিপ্লাই করার জন্য। সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.